তো আজকে আপনার স্টার্টিং হয়ে যাবে 900 টাকা থেকে, গ্যারান্টির মধ্যে 50 ওয়াট। হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো রয়েছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা কিন্তু একদম ইউনিক, বা আমাদের এই ভিডিও, এই লাইটের একটাও ভিডিও নেই এই চ্যানেলে, একদম নতুন ভিডিও, নতুন কালেকশান। আর এটা আমাদের সবসময় অ্যাভেলেবেল মাল পাবেন। তো এখানে কি কি রয়েছে? এখানে 50 ওয়াট রয়েছে, 30 ওয়াট, 18 ওয়াট আর 3 ওয়াট। তো এর মাঝেও 3 ওয়াট থেকে 18 ওয়াটের মাঝেও হয় 9 ওয়াট, 12 ওয়াট, 6 ওয়াট। তো সেগুলো আমরা এখানে নিইনি, যেগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল স্টক রয়েছে আমরা সেগুলো নিয়ে ভিডিও করছি। পরবর্তীতে একটা কালার নিয়ে আলাদা আমি ভিডিও করে দেবো। তো চলো, যতটুকু আছে আমি ততটুকু আইটেম নিয়েই করছি, কেননা কালার নিয়ে করলে তো এমনি বড় হয়ে যাবে অনেকটা। তো আজকে আপনার স্টার্টিং হয়ে যাবে 900 টাকা থেকে, গ্যারান্টির মধ্যে 50 ওয়াট স্পট বা সিওবি অনেকে বলে। আর আপনার 30 ওয়াট, চলো রেটটা আমি পরে বলে দিচ্ছি, কিন্তু স্টার্টিং 50 ওয়াট আপনার পেয়ে যাবেন 900 টাকা থেকে, তাও গ্যারান্টির মধ্যে। এখানে কিন্তু দুটো মডেলে 50 ওয়াট রয়েছে, দুটোরই কিন্তু রেট আলাদা। এইটা হচ্ছে আপনার এইভাবে দাঁড়াচ্ছে, কিন্তু এটা এতটাই মাথাটা ভারী বা একটু বড় সাইজের, এটা কিন্তু এইভাবে বসবে না, এর কোয়ালিটি আলাদা রয়েছে। আর এখানে যা রয়েছে এই তিনটে চারটে হচ্ছে আপনার দুটো 50 ওয়াট, 30 ওয়াট, 18 ওয়াট, যে চারটে কোয়ালিটি, চারটে কিন্তু অফ হোয়াইট রয়েছে, এগুলো বেশি কিন্তু এতে অফ হোয়াইটে চলে। আর কালারের ক্ষেত্রে অনেকে হয়তো বলতে পারে যে 50 ওয়াটের আমাদের কালার লাগবে, এটা অনেকেই বলছো, আমরা ভিডিও দেওয়ার আগে গ্রুপ থেকে অনেকে কল করে বলেছো। তো সেখানে বলছি 50 ওয়াট, 30 ওয়াট, 18 ওয়াটে কিন্তু কালার হয় না। কালার আপনার 12 ওয়াট অবধি লাস্ট অ্যাভেলেবেল থাকে, 3 ওয়াট থেকে 12 ওয়াট অবধি। এটা 3 ওয়াটের গ্রিন রয়েছে, এটার রেটও আমি বলে দেবো। চলো ভিডিওটা না স্কিপ করে পুরোপুরিভাবে দেখতে থাকো। যারা স্কিপ করো বা অল্প ভিডিও দেখে কল করো তাদের জন্য বলবো ভিডিওটা পুরোপুরি দেখো, নাহলে কিন্তু বুঝতেও পারবে না কি কোয়ালিটির কি রেট বলছি। 50 ওয়াট 900 থেকে স্টার্টিং রয়েছে, তাও গ্যারান্টির সাথে 1 বছর। আর এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ হয় না, এগুলো কিন্তু বাড়ির হোম ডেকোরেশন ভিতরের জন্য। কিন্তু জেনারেটারওয়ালা টেম্পোরারি ব্যবসা যারা করছে তারা রেখে দিয়ে চালাচ্ছে চিক ঢাকা দিয়ে, এগুলো ওয়াটারপ্রুফ হয় না। ওয়াটারপ্রুফ মাল কিছু আসবে পরবর্তীতে আমরা ভিডিও দিয়ে দেবো, সেগুলো একটা আলাদা মডেলের হয়। 30 ওয়াট, 30 ওয়াট কিন্তু 650 টাকা থেকে গ্যারান্টির সাথে স্টার্টিং থাকে, আর হাই কোয়ালিটিরও থাকে। আর আমরা পুরো ব্র্যান্ডেড মাল, রেজিস্টার, নন ব্র্যান্ডেড সব রেট বলে দেবো। চলো ভিডিওটা না স্কিপ করে শুধু দেখতে থাকো। আজকে কিন্তু হাই রেট থেকে আমি স্টার্টিং করছি। এটা চিকটা খুলিনি এই কারণেই, এটা যে দেওয়া রয়েছে যাতে পড়ে না যায়, কেন ওইটার মডেল আলাদা, এটা অনেকটা ভারী মডেল। আর এটা একদম হাই রেট 50 ওয়াট রয়েছে, দামি হাই কোয়ালিটির ড্রাইভার হচ্ছে একদম নিচে থাকে। আর এটা হচ্ছে আপনার 1100 টাকা পড়ছে। যারা এক পিস নেবে এই রেটে পেয়ে যাবে, যারা কোয়ান্টিটি নেবে, যদি কারো 2 পেটি, 1 পেটি, 20 পিস, 40 পিস লাগে তো আমাদের অবশ্যই কল করবে। আমাদের যে কোনো মালের জন্য যেই ভিডিও দেখো রেট কিন্তু সবসময় একই থাকে না, যারা 2 মাস 4 মাস পরে ভিডিও দেখে, এটা আমি প্রথমেই বলে দিচ্ছি। আর একটা জিনিস, আমাদের ঠিকানাটা অনেকের প্রবলেম হয়, সেটা আমি প্রথমে বলে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের হাওড়া জেলা রয়েছে, উলুবেড়িয়া 58 গেট, গড়চুমুক। প্রপার ঠিকানা গড়চুমুক রয়েছে, 711312 পিনকোড নাম্বার।
কেন ঠিকানাটা প্রবলেম হয়। আর কোয়ান্টিটি যখন যেটা লাগবে এটারও দাম কমতেও পারে বাড়তেও পারে, অবশ্যই স্ক্রিনশট করে নিয়ে আমাদের জাস্ট ফটো পাঠাবে, তাহলে আমরা বলে দেবো। এটা হচ্ছে হাই কোয়ালিটির মাল রয়েছে, 1 বছর গ্যারান্টি, 1100 টাকা। একটি কিন্তু 2 বছরও হয়, তার খালি রেটটা বাড়িয়ে নেওয়া হয়। আমি পুরো ডিটেলস আজকে বলে দেবো, হয়তো ভিডিওটা বড় হবে, একদম স্কিপ না করে ভিডিওটা দেখো। এটা 1 ইয়ারের মধ্যে 50 ওয়াট 1100 টাকা পড়ে, সেম দেখতে সেম মডেল কিন্তু এটা 1 ইয়ার গ্যারান্টি পড়ে, এটা কিন্তু 1020 টাকা পড়ে। এটার সাইজ কিন্তু 19-20 ছোট বড় আছে, কিন্তু এটাও 50 ওয়াট, এরও কিন্তু নিচেতে ড্রাইভার থাকে। চলো আমি প্রথমে হাই কোয়ালিটির মালগুলো দেখি, তারপর লো কোয়ালিটিরগুলো আমি বলে দিচ্ছি। এরপরে হচ্ছে 30 ওয়াট, যেটাতে 790 টাকা লাস্ট পড়ে, 800 টাকা থেকে 790 টাকা লাস্ট 30 ওয়াট, 1 বছর গ্যারান্টি। এর কিন্তু 2 বছর এরকমও কিন্তু প্যাকেজিং আছে। লাইটসের মালেই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, কিন্তু আমরা 1 বছর করে লো রেটের মধ্যে দিচ্ছি, কোয়ালিটি কিন্তু লো নয়, হাই কোয়ালিটির মাল রয়েছে, দেখতে পারো, যে কোনো কোম্পানির সাথে তুলনা করতে পারো। সব কিন্তু বড় ড্রাইভার কোম্পানির মাল রয়েছে, রেজিস্টার কোম্পানির মাল রয়েছে, লোকাল মাল না। আপনি মার্কেটে গেলে লোকাল হালকা মাল পাবেন। আর এটা রয়েছে 18 ওয়াট, এর কিন্তু 625 টাকা। আমি কিন্তু আবারও বলছি, যারা কোয়ান্টিটি বেশি নেবে তাদের কিন্তু রেটটা কম হবে, আর আবার বাড়তেও পারে, আবার কেউ এক পিস নিলেও কমতে পারে, কেননা এইসব মালের রেট কিন্তু এখন এলইডি লাইটের ক্ষেত্রে কিন্তু রেট আপ ডাউন হতেই থাকছে, ঠিক আছে। কোয়ালিটি আরও কমা দামি কিছু মাল আসলে আমরা রাখবো, মানে কোয়ালিটি বলতে এই কোম্পানির মধ্যে আমরা আউট কোনো লোকাল মাল রাখছি না। লোকাল মালের হচ্ছে এই এত বড় ড্রাইভার দেয় না, এটা তো 18 ওয়াট ছোট ড্রাইভার আছে, কিন্তু 50 ওয়াটের ড্রাইভার লোকালের মানে অনেক খারাপ ড্রাইভার। আমরা লোকাল মাল দিয়ে গ্যারান্টি তো দিয়ে দেবো, কিন্তু অনেক রিটার্ন আসে মাল। এটা হচ্ছে আপনার 625 টাকা রয়েছে 18 ওয়াট। আর আমি এখান থেকে বললাম 50 ওয়াটের দুটো মডেল, 30 ওয়াটের 18 ওয়াটের। আমি 50 ওয়াটের লোকাল মালের বলে দিচ্ছি। 50 ওয়াটের লোকাল মালের দেখবেন এইরকম ড্রাইভার থাকে। আর লোকাল মাল যখন হবে আপনাকে দুটো অপশান দেবে লোকাল মালের, এক হচ্ছে গ্যারান্টি দিয়ে, এক হচ্ছে গ্যারান্টি ছাড়া, ওই একই মাল, কিন্তু আমাদের এই সব মাল কিন্তু গ্যারান্টি ছাড়া হবে না। এগুলো কোম্পানি থেকে কিন্তু ফুল গ্যারান্টি রয়েছে, কেন হাই কোয়ালিটির ড্রাইভার রয়েছে। আমি এটা ড্রাইভার খুলে দেখিয়ে দেবো। তার আগে বলে দিই যে লোকাল মাল লো কোয়ালিটির মাল চিনবেন কে করে। এইখানের এই যে দেখতে পাচ্ছেন এইটা লোকাল মালের কিন্তু এই জিনিসটা থাকে না। আর এই ড্রাইভার দেখবেন এই ভিতরে দেওয়া থাকে, এখানে ড্রাইভার থাকে না। এই যে বড় ড্রাইভার, এই বড় ড্রাইভার কিন্তু আপনার লোকাল মালে দেয় না, লোকাল মালে এমন ছোট ড্রাইভার দেয়। আর এর হচ্ছে ড্রাইভারের শুধু কোয়ালিটিটা দেখে নিন, আইসি কোয়ালিটি, পারলে স্ক্রিনশট করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এগুলো খোলার নিয়ম নেই কোম্পানির তরফ থেকে, তবু আমরা একটা ভিডিওর ক্ষেত্রে আমরা এগুলো মানে স্যাম্পেল পিস রাখা থাকে তো এগুলো আমরা খুলে দেখিয়ে দিই, কোনো অসুবিধা থাকে না। এই ড্রাইভারের সাথে এই ড্রাইভার কিন্তু অনেক তুলনা। এটাও কিন্তু 50 ওয়াটের ড্রাইভার, এটা অনেকেই জানেন যে এটা হচ্ছে ফ্লাড লাইটের ড্রাইভার। এই ফ্লাড লাইটের ড্রাইভার দিয়ে কিন্তু এই মাল জ্বালানো যায়, এই ড্রাইভার খুলেও কিন্তু জ্বালানো যাবে। আর ড্রাইভার খারাপ দেওয়া মানে মাল কিন্তু তাড়াতাড়ি পুড়বে বা উড়বে, মানে ভোল্টেজ আপ ডাউন হলেই মাল খারাপ হবে।
সেই কারণে বলছি এই ড্রাইভার থেকে একটু সচেতন থাকবে। যখন আপনার লো কোয়ালিটির মাল কিনবেন এই জিনিসটা থাকে না, এই জিনিসটার বদলে থাকে কি সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই জিনিসের বদলে থাকবে এইরকম স্টাইলের, যেগুলো হচ্ছে এগুলো কিন্তু গ্যারান্টির মধ্যে কোয়ালিটি বেস্ট, কিন্তু এগুলো ছোট মডেলের মধ্যে সাইডের মানে স্ট্যান্ড থাকে না। এই ছোট মডেলের যে স্ট্যান্ড দেখতে পাচ্ছ, স্টিলের স্ট্যান্ড বা লোহার স্ট্যান্ড, এগুলো কিন্তু 50 ওয়াটের মধ্যে 30 ওয়াটের মধ্যেও দেখবে, যেগুলো হচ্ছে এইরকম ড্রাইভার দিয়ে তৈরি থাকবে। আমি কোনো কোম্পানির নাম নেবো না, তাতে কোনো হাই কোনো কোম্পানি, কোনো রেজিস্টার্ড কোম্পানি হয় না সেগুলো হাই কোয়ালিটির মধ্যে। আর ওই সব মালে আপনাকে দুটো অপশান দিবে, বলবে হয়তো 900 টাকার মধ্যে 1 বছর গ্যারান্টি 50 ওয়াট, গ্যারান্টি না নিলে 850 টাকা কিংবা 800 টাকা। কিন্তু একটা জিনিস সবসময়ের জন্য ভাববে, যেটা কোম্পানির তরফ থেকে গ্যারান্টি থাকবে সেটা কিন্তু কেউই পারবে না গ্যারান্টি কমিয়ে বা গ্যারান্টি না দিয়ে সেল করতে, সেটা কিন্তু লস হবে, কারণ কোম্পানি থেকে অতটা লাভের ব্যবসা এখন কিছুই নেই। ওগুলো একদম লোকাল মাল হয়, শুধু কোনো রকমের ব্র্যান্ড কিছু একটা দেওয়া থাকে, কোনো রকম নর্মাল বক্স দেয়, এতটা কোয়ালিটি বেস থাকে না, হালকা মাল থাকে। আর এরকম ছোট ড্রাইভার ভিতরে থাকে, এখানে ড্রাইভার থাকে না, এখান থেকে শুধু তার বার করা থাকে, ড্রাইভার এই জায়গায় থাকে। একটু শুধু এখান থেকে দেখে নেবেন, এমন ফাঁকা থাকে, দেখবেন ড্রাইভার এমন ড্রাইভার এখানে ঝুলছে। যদিও বা এখানে ড্রাইভার থাকে, সে নর্মাল ড্রাইভার, এত বড় ড্রাইভার হাই কোয়ালিটি না, শুধু একটু ফটো তুলে নিন। এটা কিন্তু 1020 টাকার মধ্যে 1 বছর গ্যারান্টি পেয়ে যাবেন। আর ওই মাল যদি কারো লাগে আমাদেরকেও বললে কিন্তু আমরা দিয়ে দেবো। পরবর্তীতে হয়তো আমরা দু একটা করে স্যাম্পেল রাখবো, কিন্তু জানেন যে সব কোম্পানির সব মডেল স্যাম্পেলে রাখা মানে মিনিমাম একটা কোয়ান্টিটি মাল তুলতে হয়, নাহলে কিন্তু রেটে আমরা মাল পাই না, ওই রেটের মধ্যে মাল পাবো না, আমাদের কিন্তু লস হবে। যে কোনো একটা মালের কোম্পানি তুলতে গেলে মিনিমাম কিন্তু 6 পিস 12 পিস, আর হোলসেলে তুললে তো আরোই তুলতে হয়, সেটা তো সবাই জানো। তো সেই হিসাবে আমাদের মাল কিন্তু লোকাল মাল আমরা তুলিনি। কারো যদি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, অবশ্যই পেয়ে যাবে। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, যদিও কেউ না বুঝতে পারো যে আমরা লোকাল মাল চিনবো কি করে, তাদের আবারও আমি বলে দিচ্ছি, লোকাল মালের কিন্তু হালকা ওয়েট হবে, সাইজ একটু ছোট হবে, ওইগুলো যদি না বুঝতে পারেন এইরকম ড্রাইভারের মাল কিন্তু নেবে না স্পটের, খুব খতরনাক জিনিস। আপনার একটু ভোল্টেজ আপ ডাউন হলেই খারাপ হবে, যেমন হচ্ছে এলইডি হ্যালোজিন 100 ওয়াটের, যেগুলো এখন পাতা কোয়ালিটি একদম লো কোয়ালিটির এসছে। আর এই জিনিসটা দেখবেন 30 ওয়াটের 50 ওয়াটের ক্ষেত্রে এই জিনিসটা, তখনই ভাববেন এটা লোকাল ব্র্যান্ডেড না, ব্র্যান্ডেড কোয়ালিটির মাল কিন্তু সবসময় এই রকম স্ট্যান্ডিং হয়। আর এটার কিন্তু দুটো কালার হয়, এক হচ্ছে এই হচ্ছে ব্ল্যাক হোয়াইট বা কালো সাদা, আর একটা টোটাল কালো বডি হয়। একই রেটের মধ্যে, কারো লাগলে বলবেন একই রেটের মধ্যে হয়ে যায়। কখনো কখনো কোনো কোম্পানি 10-20 টাকা বেশি কম বেশি নেয়। এটা হচ্ছে 3 ওয়াট রয়েছে। এবার অনেকে বলতে পারে এটা তো কোম্পানির মাল, তাহলে এটা কেন স্টিল? এটা কোশ্চেন আসবেই, প্রথমেই বলে দিই। যখন ছোট মালে যাবে 3 ওয়াট থেকে 6 ওয়াট 8 ওয়াট, কালারের মধ্যে বলুন হোয়াইটের মধ্যে বলুন, ছোটোর ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা থাকে, কিন্তু এর ড্রাইভার এখানে থাকে না, এর ড্রাইভার সবসময় এখানে থাকবে। কোম্পানির ড্রাইভার কিন্তু একটু বড় হবে। অনেক সময় যেগুলো লো কোয়ালিটির মাল আপনার থাকবে, যেগুলো নন গ্যারান্টিতে বলবে, সেগুলো কিন্তু ডাইরেক্ট ডিওবি পাতা হয়, ড্রাইভার থাকে না।
যখনই কোনো কোম্পানি আপনাকে একই মাল দুটো জিনিস বলবে, যেটা আপনি গ্যারান্টি ছাড়াও নিতে পারেন, এটা নন গ্যারান্টিও নিতে পারেন, তখনই আপনি কিন্তু গ্যারান্টির সাথেই নেবেন। নন গ্যারান্টি 50 টাকা 100 টাকার কমের চক্করে কিন্তু নন গ্যারান্টি মাল নেবে না, তাহলে কিন্তু ফেঁসে যাবে। কারণ ড্রাইভার ছোটো থাকবে, শুধু নর্মালি চেক করে দেবে, তো সেখানে আপনি সমস্যায় পড়বেন। এটা কিন্তু আপনার 210 টাকার মধ্যে আপনার কিন্তু গ্রিন রয়েছে 3 ওয়াট, 6 ওয়াটে কিন্তু বেশি বড় হয় না, হালকা একটু বড় হয়। আর একটা কোশ্চেন থাকতে পারে, এটা যখন কোম্পানি তাহলে এটার কারণে স্টিল দেওয়া রয়েছে, এটার কিন্তু এরকম ভাবে স্ট্যান্ড করা নেই সাইডে। তো একটা জিনিস বলে দিই, ছোটোর ক্ষেত্রে কিন্তু এমন স্ট্যান্ড করে না, এগুলো শুধু বড়োর মধ্যে থাকে। 18 ওয়াট অব্দি লাস্ট, আর 12 ওয়াটেও মনে হচ্ছে স্ট্যান্ড আসে, কিন্তু একদম 3 ওয়াট 6 ওয়াটের কিন্তু এমন স্টিল বা লোহা যেটাই বলতে পারো, এইরকম কিন্তু নর্মাল স্ট্যান্ড থাকে। এগুলো সাইড স্ট্যান্ড থাকে না, কেন সাইড স্ট্যান্ডে অনেকটা খারাপ দেখায়, মানে অতটা মডেলটা ভালো আসে না। ছোটোর মধ্যে এগুলো নর্মালি এমন সারে, কিন্তু সবসময় ড্রাইভার কোয়ালিটি দেখে নেবেন কি ড্রাইভার রয়েছে, এইরকম ড্রাইভার কিন্তু অবশ্যই কিনবে না। আমাদের কাছে কিন্তু 2 বছরের মাল থাকে, আমরা টোটালি এখন 1 বছর দিচ্ছি, কারণ 1 বছরের মাল দিলে রেটটা কম থাকে। এই কোম্পানির মধ্যে 1 বছরের মাল পেয়ে যাবেন, কিন্তু তাতে 2 ইয়ার্স ওয়ারেন্টি থাকে। আর এগুলো কিন্তু যারা ব্যবহার করছো প্যান্ডেল ডেকোরেশনের বাইরে, তারা কিন্তু অবশ্যই চিক ব্যবহার করবেন। এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ না, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি বাড়ির জন্যে, ইনডোর, আউটডোরের জন্য না, ইনডোরের মধ্যে। এই কারণে এগুলো হচ্ছে ওয়ালের জন্য এরকম করা রয়েছে। সরি, ওয়াল বা সিলিং আপনি দুটোই কাজ করতে পারবেন, কেউ ওয়ালেও হ্যাঙ্গিং করতে পারবেন, কেউ সিলিংয়েও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এগুলো ওয়াটারপ্রুফ থাকে না, অবশ্যই কিন্তু এগুলো চিক সাথে যারা বাইরে ব্যবহার করছে অবশ্যই। আর ওয়াটারপ্রুফ মাল কিছু আসবে 50 ওয়াটের, কিন্তু আবার আমি রেট বলে দিচ্ছি, 50 ওয়াট কিন্তু গ্যারান্টির সাথে 900 থেকে স্টার্টিং পেয়ে যাবে, কিন্তু আমরা ওই মাল রাখছি না, আমরা 1020 থেকে রাখছি। ড্রাইভার বড় ড্রাইভার পাবে, এরকম ছোট ড্রাইভারের মাল পাবে না। যদি কারো ছোট ড্রাইভার এমন হ্যাঙ্গিং হবে না, এমন ছোট ড্রাইভার হবে বা এর থেকে একটু বড় হবে, এইরকম স্ট্যান্ড হবে, স্টিল স্ট্যান্ড, 900 টাকা করে কিন্তু স্টার্টিং পেয়ে যাবেন, বা তার কমে হলেও কমে হয়ে যেতে পারে। বডি সাইজ হালকা হবে গ্যারান্টির সাথে, আর গ্যারান্টি না নিলে আরও 50-100 টাকা কম হয়ে যাবে। কিন্তু সবাইকে আমি বলবো একটু কোম্পানির সাথে, রেজিস্টার্ড কোম্পানির সাথে গ্যারান্টির মধ্যে নেন। আর ড্রাইভার কোয়ালিটিটা অবশ্যই বড় নিন, কারণ গ্যারান্টি দিচ্ছে এটা তো ব্যাপার না, মেন কথা ভোল্টেজ আপ ডাউন হলে মাল কেটে যাবে। আর এখন জানো সব জায়গায় ডিজি ব্যবহার হচ্ছে, বিয়ে বাড়ির থেকে মানে যে কোনো প্রোগ্রামে, তো হাই কোয়ালিটির ড্রাইভার না নিলে লো কোয়ালিটির ড্রাইভার নিলে কিন্তু মাল কেটে যাবে। আপনি নিয়ে কলকাতা ছুটুন বা যেখান থেকে আপনার দোকান থেকে মাল নেন, তো সেখানে ছুটতে ছুটতে কোম্পানির ঘরে যেতে যেতে রিপেয়ারিং হতে হতে আপনার 2-3 মাস দেখবেন টাইম কোথাতে খেয়ে গেছে, আপনার সিজনের মাল কিন্তু ভাড়া খাটাতে পারবেন না। তো অবশ্যই বলবো যখনই মাল নেবেন আমাদের কাছ থেকে নেবেন বা অন্য জায়গা থেকে মাল কোয়ালিটি চেক করে কোম্পানির মাল নেবেন। আমাদের কাছে যা মাল পাবেন পুরো রেজিস্টার কোম্পানির মাল পাবেন আর গ্যারান্টির সাথে। আর আমাদের চেকিং করে আমরা নেবো, চেকিং করেই দেবো, কোনো অসুবিধা নেই। যারা মাল নেবে, যারা গাড়িতে তুলবে, অনেকের বলে যে গ্যারান্টি থাকে যদি খারাপ হয় গাড়িতে যাতে তুলি, আমরা টোটাল মাল চেক করে তারপর দিই।
গ্যারান্টি থাকলেও কি আর নন গ্যারান্টি থাকলেও কি। চলো ভিডিওটা এখানে শেষ করছি। যাদের কমা দামি লাগবে আমরা কমা দামিও আশা করছি রাখবো, কারণ আমরা জানি কাস্টমারের সাথে কাজ করতে গেলে কাস্টমার কমা দামি খোঁজে। তো এই মুহূর্তে গ্যারান্টির মাল রয়েছে, কমা দামির মালটা যখন আসবে আমরা আবার আলাদা করে ভিডিও করে দেবো। আর কালারের ক্ষেত্রে আমরা একটা আলাদা করে দেবো। টোটালটা আমি দেখালাম অফ হোয়াইট, শুধু একটা দেখিয়েছি ছোটো, যেটা হচ্ছে 3 ওয়াটের মধ্যে রয়েছে, 210 টাকা, 1 বছর গ্যারান্টি। চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, tata, bye bye.
Surya LED lights YouTube channel subscribe করে পাশে থাকুন।